শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হচ্ছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং বইয়ের 6 নম্বর অধ্যায়ের রিটেইনিং ওয়াল সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক। এখানে প্রশ্নে বলছে, চিত্রের নকশা ও তথ্যাদির সাহায্যে 500 মিটার দীর্ঘ রিটেইনিং ওয়ালের স্টেম এ ব্যবহৃত এমএস রডের পরিমাণ নির্ণয় করো। স্টেম হচ্ছে রিটেইনিং ওয়ালের যে অংশটা উপরে থাকে সেটাকে রিটেইনিং ওয়াল বলে। তো এখানে একটা প্ল্যান দেওয়া আছে, এই প্ল্যান অনুযায়ী আমরা দেখি চিত্রগুলো। তো এটুকু অংশ হচ্ছে স্টেম এবং এটুকু অংশ হচ্ছে বেস। তো চিত্র অনুযায়ী মোটামুটি আমরা একটা রিটেইনিং ওয়াল তৈরি করছি। এটা হচ্ছে একটা, ধরি এটা একটা রিটেইনিং ওয়াল এবং এটুকু হচ্ছে রিটেইনিং ওয়ালের স্টেম এবং এটুকু হচ্ছে বেজ। যদি এটুকু স্টেম হয় তাহলে এখানে বলছে যে স্টেমে ব্যবহৃত এমএস রডের পরিমাণ নির্ণয় করো। তো সর্বপ্রথমে আমাদের ভালোভাবে দেখে নিতে হবে কোনগুলো রড কোথায় ব্যবহার হয়েছে। এখানে চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি রিটেইনিং ওয়ালের সামনের দিকে হচ্ছে 3 ক্যাটাগরি রড ব্যবহার হয়েছে। একটা রড এখান থেকে 1000 মিলিমিটার উপরে গিয়ে শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় স্টেপে এটা আরো 1000 বৃদ্ধি পেয়ে 2000-এ গিয়ে শেষ হয়ে গেছে এবং তৃতীয় স্টেপে এটা বৃদ্ধি পেয়ে 3000-এ গিয়ে শেষ হয়ে গেছে। তো এখন সেই অনুযায়ী আমরা যদি চিত্রটা আঁকি তাহলে এখানে দেখা যায় যে সর্বপ্রথম যে স্টেপের রডগুলো সেটা এখানে এ বরাবর এসে শেষ হয়ে গেছে, 1000 এসে শেষ হয়ে গেছে, এ বরাবর এসে শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় স্টেপে যে রডগুলো সেটা 2000-এর এখানে এসে এই জায়গায় শেষ হয়ে গেছে এবং তৃতীয় স্টেপে রডগুলো এখানে এসে শেষ হয়ে গেছে। তো এখন প্রথমে আমরা এমএস রডের হিসাব নির্ণয় করব। হিসাব নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, রডের দৈর্ঘ্য বের করতে হবে। তো আরেকটা জিনিস জানা ভালো, এখানে হচ্ছে এটুকু হচ্ছে মেইন বার এবং এটুকু হচ্ছে এটুকু হচ্ছে ডিস্ট্রিবিউশন বার। এখন মেইন বারে আমরা দৈর্ঘ্য বের করব। এখন প্রথম স্টেপে যে মেইন বার ব্যবহার হয়েছে তার ডায়া হচ্ছে 19 মিলিমিটার স্মল।
এখানে এল প্রথম হচ্ছে এখান থেকে এ পর্যন্ত 1000 মিলিমিটার, 1000 মিলিমিটার প্লাস এই রডটা কিন্তু আরো নিচে গেছে, অর্থাৎ এই তলা পর্যন্ত আসছে, এটুকুর মাপ দেওয়া আছে আমাদের 400 প্লাস 400। তারপরে এখানে আরো লক্ষ্য করলে দেখা যাবে এখান পর্যন্ত এসে এটা আবার এদিকে ঘুরে গেছে, এই ঘুরে যাওয়ার মাপ হচ্ছে 450, অর্থাৎ ভেতর দিকে আরো 450 বৃদ্ধি পাইছে, আরো 450 যোগ হবে। তার সাথে এখানে দুইটা হুক আছে, এখানে একটা হুক, এখানে একটা হুক, তাহলে দুইটা হুকের জন্য 2 × 10d, D এর মান হচ্ছে 19। এখন এখানে দেখতেছি যে আমরা এই রডটা পুরোপুরি কিন্তু নিচ পর্যন্ত আসে নাই, কিছুটা উপরে রয়েছে। এখন নিচে কতটুকু অংশ বাদ দিতে হবে আমাদের হিসাব করে দেখতে হবে। এখানে নিচের ক্ষেত্রে দেওয়া আছে কভারিং এর যে হিসাবটা, যে বটম কভারিং, সেটা হচ্ছে 50 মিলিমিটার, তাহলে নিচ থেকে 50 মিলিমিটার বিয়োগ হয়ে যাবে, মাইনাস আরও বিয়োগ হবে এখানে যে মেইন বারটা ব্যবহার হয়েছে বেজে, সে মেইন বারের ডায়া দেওয়া আছে এখানে 16 মিলিমিটার। আরও রয়েছে এখানে ডিস্ট্রিবিউশন বার, ডিস্ট্রিবিউশন বারের মাপ দেওয়া আছে 10 মিলিমিটার। এখন এখান থেকে হিসাব করলে পাওয়া যায় 1000 প্লাস এখানে হচ্ছে যোগ বিয়োগ করে আসতেছে আমাদের 2154 মিলিমিটার, অর্থাৎ 2.154 মিটার। এখন আমাদের সংখ্যা বের করতে হবে, অর্থাৎ কি সংখ্যক রড ব্যবহার হয়েছে আমাদের এখান থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত। এটা বের করতে হলে আমাদের এটার মাপ জানতে হবে। এই টোটাল মাপ হচ্ছে আমাদের দেওয়া আছে এখানে 500 মিটার, অর্থাৎ 500 মিটারের সাথে 1000 মিলিমিটার গুণ করলে আমাদের টোটাল মাপটা মিলিমিটার চলে আসবে। 500 মিটার গুণ হচ্ছে 1000 মিলিমিটার, তাহলে টোটাল মাপটা আমাদের মিলিমিটার চলে আসবে। এর সাথে এখন এন্ড কভারের মাপ দেওয়া আছে 75, এখানে 75 এন্ড কভারের মাপ দেওয়া আছে। দুই পাশে যেহেতু দুইটা এন্ড কভার আছে, তাই আমাদের 2 × 75 বিয়োগ করে দিতে হবে।
এবং এটুকু বিয়োগ করার পরে এই মাপটা চলে আসলো এখান থেকে। বাকি থাকতেছে আমাদের যে প্রথম স্টেজের যে রডগুলো, এটা শুরু হয়েছে আমাদের সবচেয়ে বড় রডের আরো 100 মিলিমিটার ভেতরে। তাহলে এখান থেকে দুই পাশ থেকে এখানে 100 এবং এখানে 100, দুই পাশ থেকে দুই 100 বিয়োগ হয়ে যাবে 2 × 100। এখন এ একটা বার স্মল বার এবং এখানে আরেকটা স্মল বারের পার্থক্য হচ্ছে আমাদের 100, 100 প্লাস 100 অর্থাৎ 200। এখানে একটা স্মল বার এবং এখানে আরেকটা স্মল বার, স্মল যে মেইন বারটা, সেই মেইন বারের পার্থক্য হচ্ছে 100 প্লাস 100, তাহলে হচ্ছে 200 প্লাস 1। তাহলে এটা ক্যালকুলেট করলে আসে, এটা আসে 2499.25। আমরা এটাকে 2500 লিখতে পারি, 2500 টি। অর্থাৎ এখান থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের, এখান থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের মোট এই যে প্রথম স্টেপের যে রডগুলো, মেইন রড যেটা, এটা ব্যবহার হবে 2500টি। এখন এই 2500টি রডের ওজন কত হবে, ওয়েট। তাহলে আমাদের রডের সংখ্যা হচ্ছে 2500 গুণন রডের ডায়ার উপর স্কোয়ার ভাগ 162.2। এটা হচ্ছে রডের ওজন নির্ণয়ের সূত্র। এবং এর সাথে আমাদের রডের যে হাইট, এই হাইটটা আমাদের গুণ করতে হবে। এই রডের এটুকু হাইট হচ্ছে কত আমাদের 2.154। এখানে যে মানটা আসবে সেটা হবে কেজিতে 11,985.11 কেজি। এখান থেকে আমাদের প্রথম স্টেপের যে রডগুলো সেগুলো শেষ হয়ে গেল। অর্থাৎ এখানে আমাদের এই রডগুলো এখান থেকে এই রডের কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় স্টেপের রড, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত দ্বিতীয় স্টেপের রড ব্যবহার হয়েছে আমাদের এই যে 2000 উচ্চতা পর্যন্ত, 2000 মিলিমিটার উচ্চতা পর্যন্ত। এখন একইভাবে আমরা দ্বিতীয় স্টেপের রডের মাপ কত দেওয়া আছে, দ্বিতীয় স্টেপের মাপে হচ্ছে আমাদের 19 মিলিমিটার, 19 মিলিমিটার মেইন বার। এটা হচ্ছে মিডিয়াম শ্রেণীর রড। এটার ক্ষেত্রে এল এর মান হবে, এখান থেকে আমাদের কতটুকু বৃদ্ধি পাইছে, এটুকু পর্যন্ত পাইছিলাম হচ্ছে আমাদের 2.154 মিটার।
এখান থেকে এখান পর্যন্ত পাইছিলাম আমরা 2.154 মিটার এবং এর উপরে আরও কতটুকু বৃদ্ধি পাইছে, আরও 1000 মিলিমিটার। তাহলে আমরা এটা 2154 মিলিমিটারের সাথে আরও 1000 যোগ করলে আমরা এটা টোটাল এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ এখান থেকে একদম বেজ পর্যন্ত আমরা টোটাল লেন্থটা পেয়ে যাব। টোটাল লেন্থ হচ্ছে কত তাহলে 3154 মিলিমিটার, অর্থাৎ 3.154 মিটার। এখন একইভাবে এটার এন এর মান হবে কত, টোটাল ডিস্টেন্স হচ্ছে আমাদের 500 মিটার গুণন হচ্ছে 1000, অর্থাৎ মিটারকে মিলিমিটার করে নিলাম, বিয়োগ দুই পাশ থেকে হচ্ছে 75 মিলিমিটার করে কভারিং বাদ হয়ে যাবে, 2 × 75 বিয়োগ এখান থেকে দেখতে হবে যে আমাদের সেকেন্ড স্টেপের বার কোথা থেকে ব্যবহার হয়েছে। সেকেন্ড স্টেপের বার শুরু হয়েছে এখান থেকে, এর আগে কতটুকু ডিস্টেন্স আছে এখান থেকে এই মাপ দেওয়া আছে আমাদের 200, এই যে প্ল্যানের দিকে লক্ষ্য করলে দেখা যাবে এখান থেকে এটুকু মাপ দেওয়া আছে 200, অর্থাৎ 200 মিলিমিটার ভেতর থেকে এটা স্টার্ট হয়েছে। তাহলে এদিক থেকে 200 এবং এদিক থেকে 200, তাহলে টোটাল হচ্ছে কত, 2 গুণন 200 ভাগ। এখন এটা স্পেসিং কত দেওয়া আছে আমাদের দেখতে হবে, যে এখানে মাপ লক্ষ্য করলে দেখা যাবে এটার একটা স্পেসিং এবং এই স্পেসিং, অর্থাৎ এ একটা বারের স্পেসিং এবং এ একটা বারের স্পেসিং হচ্ছে এখান থেকে এটুকু 200 এবং এখান থেকে এটুকু 200, তাহলে টোটাল হচ্ছে 200 200 400, 400 প্লাস 1, এখানে টোটাল মাপ হচ্ছে 1249.625, অর্থাৎ এটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরে নেব, তাহলে 1250টি, অর্থাৎ এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আমাদের 1250টি মেইন বার ব্যবহার হয়েছে। সেটা হচ্ছে সেকেন্ড স্টেপ রডের জন্য। এখন সেকেন্ড স্টেপ রডের জন্য আমাদের ওয়েট কতটুকু আসবে এটা হিসাব করতে হবে। রড সংখ্যা হচ্ছে আমাদের 1250 গুণন ডায়া 19-এর উপর স্কোয়ার 162.2 গুণন হচ্ছে টোটাল হাইট লেন্থের মান টোটাল 3.154, 8774.61 কেজি।
এখন আমাদের কাজ হচ্ছে সর্বশেষ যে সর্বোচ্চ রড থার্ড স্টেপ, তৃতীয় ধাপের যে রডগুলো সেটার আমাদের কাজ করতে হবে। এখন তৃতীয় ধাপের যে রডের সাইজ দেওয়া আছে, এটা দেওয়া আছে এটা 19, তাহলে D19 main বার, এটা হচ্ছে বি, অর্থাৎ সবচেয়ে বড় যে বারটা সেটার হিসাব। তাহলে এখানে এল এর মান কত হবে? আমরা পূর্বে যে মানটা পাইছিলাম, অর্থাৎ এ পর্যন্ত যে মানটা পাইছিলাম এ মানের সাথে আরো 1000, এই যে এখান থেকে এটুকু মাপ আরো 1000 বেশি বৃদ্ধি পাইছে, এখান থেকে তাহলে আরো 1000 বৃদ্ধি করে দিলে আমাদের কি মান পাবো? তাহলে আমাদের যে সর্বোচ্চ রড সেই মানটি পেয়ে যাব। তাহলে পূর্বের মান কত পাইছিলাম আমরা? 3154, এটার মান পাইছি আমরা 3154, সাথে আরো 1000 মিলিমিটার যোগ হবে, তাহলে হচ্ছে 4154 মিলিমিটার সমান 4.154 মিটার। এখন এটুকু মান আমরা পাইলাম। আরেকটা জিনিস আমাদের লক্ষণীয় বিষয়টা হচ্ছে উপরেও কিন্তু আমাদের টপ কভার রয়েছে এবং টপ কভারের মান দেওয়া আছে কত আমাদের 50 মিলিমিটার। তাহলে এটার সাথে আমাদের টপ কভার বিয়োগ করে দিতে হবে। 2154 মিলিমিটার বিয়োগ হচ্ছে 50 মিলিমিটার, 4104 মিলিমিটার সমান হচ্ছে 4.104 মিটার। এখন পূর্বের ন্যায় আমরা এন এর মান বের করব। টোটাল মান হচ্ছে আমাদের কত? রিটেনিং ওয়ালের টোটাল মান 500 মিটার, 500 মিটারের সাথে 1000 গুণ করে মিলিমিটার মান নিয়ে আসলাম, বিয়োগ হচ্ছে দুই পাশ থেকে, এখান থেকে দুই পাশ থেকে জাস্ট যে এন্ড কভারিং সেটা আমাদের বিয়োগ করে দিতে হবে, 2 × 75। আর এখানে কিছু বিয়োগ করার মতো নাই, কারণ আমাদের এই মান যে প্রথম স্টেপে যে রডগুলো রয়েছে, সবচেয়ে বড় যে রডগুলো সেগুলো শুরু হয়েছে প্রথম থেকে, সুতরাং আমাদের এখান থেকে আর ভিতরে 100 কিংবা 200 ভিতরে যাওয়া লাগবে না, কারণ এই মানটা এখান থেকেই শুরু হয়েছে। তাহলে এটার ডিস্টেন্স কত? এই একটা রড থেকে আরেকটা রডের ডিস্টেন্স হচ্ছে 400, ভাগ হচ্ছে 400, 1250.625, এটাকে পূর্ণ সংখ্যা করে নিই, 1251 টি। এখন এর ওজন কত আসে বের করতে হবে। 1251 গুণন 162.2 গুণন হচ্ছে আমাদের যে লম্বা দিক দিয়ে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে 4.104, 11,426.70 কেজি। এখান থেকে আমাদের যে সামনের দিকে রডগুলো ব্যবহার হয়েছিল সবগুলোর কাজ মোটামুটি শেষ। এখন কেবলমাত্র যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে আমাদের এই ডিস্ট্রিবিউশন বার, অর্থাৎ এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লম্বালম্বি যে বারগুলো ব্যবহার হয়েছে সেই বারগুলোর হিসাব এখন আমাদের করতে হবে। তো এখানে বারের মান দেওয়া আছে আমাদের 16 মিলিমিটার। এখন আমরা প্রথমে এ বারের দৈর্ঘ্য বের করব, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে। দৈর্ঘ্য বের করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমরা জানি যে টোটাল রিটেনিং ওয়ালটা এখান থেকে এখান পর্যন্ত এটুকু হচ্ছে 500, এটুকুর মান হচ্ছে আমাদের 500 মিটার, অর্থাৎ 500 গুণন 1000 মিলিমিটার, তাহলে 500 গুণন 1000 মিলিমিটার। কিন্তু কথা হচ্ছে যে আমরা যে বাজারে রডগুলো পাই সেই রডগুলো সর্বোচ্চ আমাদের 6 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, সেটা সর্বোচ্চ 6 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কিন্তু এখানে যে আমরা পাবো, এখান থেকে যে দৈর্ঘ্যটা পাইছি সেটা হচ্ছে 500 মিটার, মানে এখানে অনেকগুলো রডের প্রয়োজন আছে। তো একটা রড থেকে আরেকটা রড সামনাসামনি বসায় দিলে তো হয় না, এটাকে জোর দেওয়ার প্রয়োজন হয় এবং এই জোড়া দেওয়ার যে একটা নিয়ম আছে এটা হচ্ছে ল্যাপিং করতে হবে। ল্যাপিং হচ্ছে হুক সহকারে ল্যাপিং করতে হবে। এই হুক সহকারে ল্যাপিং এর মান হচ্ছে আমাদের 60D, এটা হচ্ছে হুক সহ ল্যাপিং এর পরিমাণ। এখন কতগুলো জয়েন্ট হবে, এই জয়েন্টটা আগে আমাদের বের করে নিতে হবে। যেহেতু এখানে আমাদের 500 মিটার টোটাল ডিস্টেন্স এবং একটা রডের জন্য আমাদের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, তাহলে 6 ভাগ 500 ভাগ হচ্ছে 6, 500 ভাগ হচ্ছে 6, অর্থাৎ 83 দশমিক সামথিং। এটাকে আমরা 83 হিসাবেই ক্যালকুলেট করতে পারি। তাহলে এখানে গুণন এর সাথে এটা যোগ হয়ে যাবে, 83 গুণন ল্যাপিং হচ্ছে 60 ডি, অর্থাৎ 60 গুণন ডি এর মান হচ্ছে 16, প্লাস হুক হবে দুই প্রান্তে দুইটা, 2 ইন্টু 10 ইন্টু ডি এর মান হচ্ছে 16, মাইনাস দুই পাশ থেকে দুইটা কভারিং বিয়োগ হয়ে যাবে 2 ইন্টু 75। টোটাল মান আছে এখানে আমাদের 57, 98, 50 মিলিমিটার। এটাকে মিটারে করে নিব, তাহলে হচ্ছে 579.85 মিটার। এখন আমাদের কতগুলো বারের প্রয়োজন সেটা আমাদের হিসাব করতে হবে, নাম্বার অফ বার। তাহলে এবার আমাদের ডিস্ট্রিবিউশন বারগুলো কোথা থেকে ব্যবহার হবে? এখান থেকে শুরু করে এই ওপর পর্যন্ত। এটুকুর আমরা কত জানি, এটুকু ডিস্টেন্স হচ্ছে আমাদের টোটাল 3000, 1000 যোগ 1000 যোগ 1000, তাহলে 3000। এখান থেকে হচ্ছে 3000 বিয়োগ হচ্ছে কি উপরে জাস্ট যে আমাদের কভারিং সেটাও বিয়োগ হয়ে যাবে 50, ভাগ হচ্ছে এখানে আমাদের কত ডিস্টেন্সে দেওয়া আছে 16, 250 মিলিমিটার, যে 16 মিলিমিটার যে রডটা এটা 250 মিলিমিটার সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে ব্যবহার হয়েছে। তাহলে এখানে হবে 250 প্লাস 1, সরি এখানে একটা শূন্য বেশি হয়ে গেছিল, এটা আসে 12.8, এটাকে 13 করে নিব, 13 টি। এখন এটার ওয়েট হচ্ছে কত, 13টা সংখ্যা রড এবং টোটাল ডিস্টেন্স হচ্ছে 579.85 গুণন 162.2। তাহলে এখানে টোটাল আমাদের মান আসে 11,897.29 কেজি। এখন মোটামুটি আমাদের যে এক সাইডে যে রডগুলো ব্যবহার হয়েছে মেইন বার এবং ডিস্ট্রিবিউশন বার, সবগুলোর মোটামুটি কাজ শেষ। এখন আমাদের ব্যাক সাইডে যে কাজগুলো রয়েছে সেটা আমাদের কাজ করতে হবে। এখানে জাস্ট রডে কোনো প্রকার ভেদ নাই, উপর থেকে নিচ পর্যন্ত একই রকমের রড ব্যবহার হয়েছে এবং ডিস্ট্রিবিউশন বার ব্যবহার হয়েছে। এখন এগুলোর কাজ করা যাক।
তো প্রথমে যে মেইন বারটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে কি 12 মিলিমিটার, এটা হচ্ছে এক সাইডে, ধর পিছন সাইডে। তাহলে এটার এল এর মান কত হবে? এল এর মান হচ্ছে 3000 প্লাস হচ্ছে এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 3000 প্লাস হচ্ছে এটুকু 400, 3000 প্লাস হচ্ছে 400, সাথে দুই পাশে দুইটা হুক যোগ হবে 2 × 10 d। এখন বিয়োগ হবে কি, জাস্ট এই নিচ থেকে এখান পর্যন্ত আমাদের ক্লিয়ার কভার যেটা, সেটা 2 × 50। এখানে মান হচ্ছে এটা 3540 মিলিমিটার, 3.540 মিটার। নাম্বার হবে একইভাবে 500 গুণন 1000 বিয়োগ হচ্ছে দুই পাশে 75 করে কভারিং বাদ 2 × 75। এখান থেকে এই রডের ডিস্টেন্স দেওয়া আছে কত আমাদের, এই একটা রড থেকে আরেকটা রডের ডিস্টেন্স, এখানে মানটা দেওয়া আছে হচ্ছে আমাদের 300, 300 প্লাস 1, 1667.17, এটাকে পূর্ণ সংখ্যা ধরলে পাওয়া যাবে 1668 এবং এর ওয়েট হচ্ছে 1668 গুণন 3.540 গুণন 12 স্কোয়ার 162.2, মান হচ্ছে 5242.17 কেজি। এখন বাকি থাকতেছে আমাদের যে ডিস্ট্রিবিউশন বার, সে বারটার কাজ বাকি থাকতেছে। এটা মান দেওয়া আছে আমাদের 10, এল এর মান হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত 500 গুণন 1000 প্লাস একইভাবে আগের ন্যায় 83টা জোড়ের জন্য 60 গুণন ডি, ডি এর মান হচ্ছে 10 প্লাস দুই পাশে দুইটা হুক 10 মাইনাস দুই পাশের দুইটা ক্লিয়ার কভার বাদ, 549850 মিলিমিটার এটা হবে। এখন 1000 দিয়ে ভাগ করে আমরা কি করব, মিটারে নিয়ে চলে আসবো, 549.85 মিটার। এখন নাম্বার বের করবো এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ টোটাল হচ্ছে 3000 বিয়োগ হচ্ছে জাস্ট উপরের কভারিং 50 ভাগ হচ্ছে এখান থেকে কত দূর পর্যন্ত রড ব্যবহার হয়েছে 250, 250 প্লাস হচ্ছে 1, 12.8, এখানে 13 টি। ওয়েট কত হবে, একইভাবে পূর্বের ন্যায় 13 গুণন টোটাল দূরত্ব হচ্ছে 549.85, 549.85 গুণন হচ্ছে এখানে কত মিলিমিটার রড ব্যবহার হয়েছে 10 মিলিমিটার, 10-এর উপর স্কোয়ার ভাগ হচ্ছে 162.2। এখানে টোটাল মান আছে 4406.94 কেজি। এখন প্রশ্নের উত্তর অনুযায়ী আমাদের মান শেষ। এখানে জাস্ট আমাদের স্টেমের যে ব্যবহৃত রড সেটুকুর মান চাইছে, আমাদের স্টেমের ব্যবহৃত মানগুলো দেখানো হলো। এখন আপনারা চাইলে সেগুলো টোটালটা যোগ করে দিতে পারেন। টোটাল ওয়েট টোটাল ওয়েট, অর্থাৎ এখান থেকে প্রাপ্ত যে মান, এখানকার ওয়েট, এখানকার ওয়েট এবং এখানকার ওয়েট, এখানকার ওয়েট এবং এখানকার ওয়েট, এখানকার ওয়েট এবং এখানকার ওয়েট, টোটাল ওয়েটগুলো এক জায়গায় যোগ করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.